ভাই, এই যে ভাই এদিকে তাকান।
জি,
আপনার নাম কি?
আমার নাম নজরুল।
তো আপনি না সৌদিতে থাকতেন, কবে আসছেন দেশে?
সৌদিতে থাকতাম, মক্কাতে থাকতাম, আমি চলে আসছি।
আপনার না আপনার তো মাঝে মাঝে ভিডিও দেখতাম মক্কার, তারপর ভালো একটা ইয়াতে থাকতেন। এখন দেশেতে কি ছুটিতে আসছেন নাকি?
ঠিক আছে, আমারে দেখছেন আমি মক্কাতে ছিলাম, মক্কাতে বিভিন্ন ধরনের ভিডিও মিডিও করতাম, এমনি শখের বিষয় করতাম বিভিন্ন ভিডিও মিডিও, মক্কার মদিনার বিভিন্ন ভিডিও মিডিও করে আমি হয়তো সেখান থেকে আপনারা হয়তো দেখছেন আমারে।
হুম। এখন আপনার পেশাটা কি? কি করেন দেশে আইসা?
দেখেন, আমি তো সৌদি আরবে ছিলাম, তো আমি বাংলাদেশে আইসা পড়ছি।
হুম।
তো এখন আমি বাংলাদেশে থাকতেছি, চাইতেছি যে ফ্যামিলি নিয়ে একটু সময় দিমু। তো বাংলাদেশে আসার পরে তো এখন আর কি করবো, এখন আমি আমার লাস্ট এখন আমার কপালে, এই কপালে আমার এই যে দেখেন, এই যে ভ্যান গাড়ি ধরছে, আমি এখন ভ্যান গাড়ি চালিয়ে খাই।
ও আচ্ছা থাক, সমস্যা নেই মানুষের।
আমার এমনও দাপট গেছে, কয়েক লক্ষ লক্ষ টাকা আমি মানুষের দিছি আল্লাহর রাস্তে, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে আমি এখন ভ্যান গাড়ি চালিয়ে খাই।
ও আচ্ছা, আচ্ছা। মানুষের সময় তো সবসময় এক যায়।
আর এই যে তিনটা গরু দেখেন, এই তিনোটা গরু আমি এগুলো পালি, এগুলোরে খাবার টাবার খাওয়াই।
ও
এই তিনটা গরু আর এই ভ্যান গাড়িটা চালাম।
আচ্ছা। তো দেশে দেশে থাইকা আপনার অনুভূতিটা কি?
দেশে থাইকা খুব ভালো লাগে, খুব ভালো অনুভূতি, ঠিক আছে। খুব দেশ তো খুব নিজের দেশ, শান্তির দেশ।
হ্যাঁ,
আসলে আমরা যাই করি না কেন, যতই টাকার পিছে দৌড়াই, অবশেষে কোনো আমাদের মাতৃভূমিতে আমাদের আসতে হবে, আমাদের দেশে।
হ্যাঁ।
তো প্রবাস জীবনে ছিলাম আলহামদুলিল্লাহ, দীর্ঘ ৮ বছর ছিলাম। তো টাকার জন্যই ছিলাম, টাকার জন্য।
এখন কি
তো এখন আমার বাংলাদেশে খুবই ভালো লাগে এক কথা।
এখন কি এটা আপনার শখের ইচ্ছাতে করতেছেন নাকি আপনার একেবারে অবস্থা খারাপ? টাকা-টুকা কি নাই? আপনার কি এমন কি ব্যাংক ব্যালেন্স নাই?
ব্যাংক ব্যালেন্স আমার কিছুই নাই, ব্যাংক ব্যালেন্স আমার কিছু নাই। আমি চাইছিলাম যে হাতে থালা নেবো, কিন্তু আমার এই চেয়ারে কেউ ভিক্ষা দিব না, সেজন্য আমি ভ্যান চালিয়ে খাই আর তার পাশাপাশি তিনটা গরু পালি।
ও আচ্ছা। ও আচ্ছা। তো আপনি দিন কত টাকা পান? এ
দিন কোনো দিন পাই, আবার এর ভিতরে মানুষের থাবায় থুয়ে মোবাইল টোবাইল নিয়ে যায়, হ্যাঁ, অনেক সময় অনেক কিছু নিয়ে যায়, আবার বিভিন্ন জায়গায় প্রতারণা করে, ভাড়া দেয় না ঠিক মতন, থাবর সোবার দেয়, অনেক ঝামেলার মধ্যে আছি। তারপরও দিন শেষ হলে একটু ভালো লাগে, যেহেতু বাংলাদেশে গাড়ি গুড়ি চালাই, এই অবস্থা আর কি।
ও আচ্ছা। তো আপনার বউ আছে নাকি বউ?
আমার বউ আসছিল একসময়, বউ আলে দিয়ে গেছি কারণ ইনকাম নেই দীক্ষা, অবস্থা ভয়াবহ আমার, বুঝছেন?
ও।
আমারে সবাই ক্ষমা করে দেন, আমি গাড়ি গুড়ি চালিয়ে খাই আর কি। তো দর্শক, এতক্ষণ যেই কথাগুলো আমার শুনলেন, আসলে এটা ফান হিসাবে করা হয়েছে, আপনারা মনে কেউ কিছু নেবেন না, ঠিক আছে? এটা হয়তো মজার ছলে এটা কিছু আমি এই ভিডিওটা করছি। তো আমি আসি আমার শ্বশুরবাড়িতে, আমার এখানে অন্য একটা মানুষের ভ্যানে বসে কথা বলছি। তার পাশাপাশি দেখেন আমার শাশুড়ি আমাকে কলা দিছে।
তার অরিজিনাল এই যে এটা এই বরের কলা, ঠিক আছে? এখানে আগে পানের বর ছিল, এখানের কলা একবার অরিজিনাল। তো তো দর্শক, এখানে আমি আসছি শ্বশুরবাড়িতে দাওয়াত খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।